ভক্তির জোয়ারে ভাসছে দীঘা। উদ্বোধনের পর প্রথম রবিবারে জগন্নাথ মন্দিরে ভক্তের ঢল। সব মিলিয়ে জমজমাট সৈকত শহর। অক্ষয় তৃতীয়ায় উদ্বোধন হয়েছে দীঘা জগন্নাথ মন্দির। মুখ্যমন্ত্রীর হাত ধরে হয়েছে সেই উদ্বোধন। আর উদ্বোধনের পর থেকেই দলে দলে মানুষ ভিড় করছেন দীঘায়, মাথা ঠুকছেন প্রভু জগন্নাথের দরবারে। কারণ এবার থেকে দীঘা ভ্রমণে বাড়তি যোগ হয়েছে জগন্নাথ দর্শনের সুযোগ। মন্দির উদ্বোধনের পর প্রথম রবিবারেও দেখা গেল ভিড়ের চেনা ছবি। ছুটির দিনে সকাল থেকেই জগন্নাথ মন্দিরের সামনে ভিড় করেছেন ভক্তরা। বেলা বাড়ার সঙ্গে সেই ভিড় আরও বাড়তে থাকে। স্থানীয়রা জানাচ্ছেন, প্রতিদিন ভক্তদের ভিড় উপচে পড়ছে জগন্নাথ মন্দিরে। উদ্বোধনের পর দ্বিতীয় দিনেই প্রায় পাঁচ লক্ষ মানুষের ভিড় হয়েছিল। শনি রবিবার অর্থাৎ ছুটির দিনেই ভেঙে গিয়েছে সেই রেকর্ডও। কেমন লাগছে জগন্নাথ মন্দির? দীঘায় সমুদ্র দেখার পাশাপাশি জগন্নাথ দর্শনের সুযোগ পেয়ে আপ্লুত ভক্তরা।
এলাকা জুড়ে হয়েছে, পুজো দিয়েছি, আমাদের ভালো লেগেছে।
মন্দিরের কাজ কেমন হয়েছে দেখলেন?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। ভালো ভালো
ভালো। আচ্ছা, পুরীর জগন্নাথ মন্দির এটাও প্রায় একই রকম, কেমন লাগলো? প্রায়
ভালো লাগলো।
ঠাকুর দর্শন হয়েছে? আজকে দীঘা ঘোরার ইচ্ছা আছে আজকে।
अभी जा रहे हैं।
আপনার নাম?
মোনালি।
দীঘায় ঘুরতে আসা পর্যটকরা এই নতুন মন্দির ঘিরে উচ্ছ্বসিত। আগে শুধুমাত্র ছুটির দিন কিংবা সপ্তাহান্তে পর্যটকদের ভিড় দেখা যেত দীঘাতে, কিন্তু জগন্নাথ মন্দির উদ্বোধনের পর বদলে গিয়েছে সেই ছবি। ভিন রাজ্য থেকেও বহু মানুষ এখন ভিড় করছেন দীঘায়। মন্দিরের কারুকাজ, পরিবেশ দেখে রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন ভিন রাজ্য থেকে বাংলায় ঘুরতে আসা পর্যটকেরা।
बहुत अच्छा लगा।
हाँ, मंदिर दर्शन के लिए आए हैं ना घूमने के लिए?
दी मन माने मंदिर, खास करके मंदिर दर्शन के लिए आए हैं। हम तो पाँच साल से या छः साल से रह रहा हूँ, लेकिन ये आया, मैं सुना तीस तारीख को उद्घाटन है, इसके लिए मैं आया।
हम्म हम्म।
बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा।
बहुत अच्छा लगा, आत्म, आत्मीय शांति।
कहाँ कहाँ घूम रहे हैं आप दीघा पे? दीघा पे बहुत सारे जगह है।
दीघा में अभी तो अभी फिलहाल तो उधर समु
न्यू दीघा बीच।
समुंदर।
न्यू न्यू दीघा समुद्र में घूमा और इधर घूमा हूँ, और भी एक दो जगह और घूमूंगा।
मंदिर कैसा लगा?
मंदिर बहुत अच्छा लगा और बहुत अच्छा है। अभी तो खैर तीन दिन में बहुत, फिर भी बहुत अच्छा व्यवस्था है और बहुत अच्छा हो रहा है।
धन्यवाद ममता दीदी सरकार, बहुत बहुत धन्यवाद।
दीदी को बहुत बधाई दे रहा हूँ, यहाँ का सरकार को बहुत।
জেনে নিন দীঘার জগন্নাথ মন্দিরের যাবতীয় খুঁটিনাটি। পুরীর জগন্নাথ মন্দির যেমন প্রত্যেকদিন ভোর ছটায় খোলে, দীঘার মন্দিরও তাই খুলবে। এরপর বেলা একটা থেকে তিনটে পর্যন্ত ভক্তদের জন্য বন্ধ থাকবে মন্দির।
আবারও বিকেল তিনটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকবে মন্দির। তবে ভক্তদের ভিড়ের উপর এই সময়সূচি পরিবর্তিত হতে পারে। ইসকনের তরফে রাধারমন দাস জানিয়েছেন, প্রতিদিন পাঁচবার ভোগ নিবেদন করা হয় প্রভু জগন্নাথকে। খাজা পুরীর ঐতিহ্য। পুরীর মন্দিরে বিশেষ ভোগ খাজা। তবে বাংলার মন্দিরের ক্ষেত্রে ট্রেডমার্ক হলো সন্দেশ আর গজা। সবাই মন্দিরে সন্দেশ আর গজা নিয়ে যেতে পারবেন। মন্দির উদ্বোধনের দিন ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়েছিল প্রভু জগন্নাথকে, যার মধ্যে ছিল ঘি ভাত, দুধ ভাত, দই, পান্তা ভাত, শুকনো খিচুড়ি, করলা ভাজা, শাক ভাজা, লাবড়া, নিমকি, নারকেল নাড়ু, সুজি, বোঁদে, পুলি পিঠে, মিষ্টি লুচি, খাস্তাপুরি, মুড়ি, মিষ্টি, খোয়া ক্ষীর, কেক সহ আরো অনেক কিছু। পর্যটকদের মতে এতদিন পর্যটন কেন্দ্র হিসেবে দীঘা পরিচিতি পেলেও এবার তীর্থযাত্রারও নতুন ঠিকানা হয়ে উঠতে চলেছে। আর এই মন্দিরকে ঘিরে বাংলায় পর্যটনের নতুন দিগন্ত খুলতে চলেছে সৈকত শহরে। স্থানীয় ব্যবসায়ীদের জন্য যা নিঃসন্দেহে খুশির খবর। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।